নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো আমাদের কালনায় বিভিন্ন জায়গায়
জয় রাম দয়াবান, আমি এখন উপার্জন করতে পারি না।
আগামী 22 তারিখ রাম মন্দির উদ্বোধন হবে, সেই উপলক্ষে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে অনুষ্ঠান শুরু করেছে, বিভিন্ন জায়গায় যজ্ঞও করেছে।
তথাপি ভগবান বলছে, আমা হচ্ছে আমার নাম বড়, নাম হচ্ছে আমার ভক্ত বড়।
এবং আমাদের কালনা যে 1 নম্বর রেলগেট,
তাই ভক্তের চরণ ধরে মার।
ইন্দ্রাবাজারের সঙ্গে যে রেলগেটটি রয়েছে, সেই রেলগেটে একটা 14 ফুট রাম মূর্তি স্থাপন করছে একদম স্থায়ীভাবে, যেটা খুব সুন্দর। এখন রাতের বেলা কাজ চলছে, একদম স্থায়ীভাবে এটা রাতারাতি পুরো কমপ্লিট করে ফেলবে এবং কালকে সকালবেলা সেটা উদ্বোধন করবে, অর্থাৎ 22 তারিখে। আর এরপরে রয়েছে আরও অনুষ্ঠান হচ্ছে, সেটা হচ্ছে আমাদের কালনা ধর্মডাঙ্গা মোড় যে কীর্তন কমিটি যে মাঠ রয়েছে, সেই মাঠে এক মহা মতুয়া সম্মেলন চলছে। সেখানে বিভিন্ন রকম দল আমাদের এই ধর্মডাঙ্গা মোড়ে এসে উপস্থিত হয়েছে এবং এখানে প্রভু শ্রী রামের পুজো হবে আগামী 22 তারিখ, আর মাত্র কয়েক ঘন্টা বাকি রয়েছে। যাই হোক, তোমরা সকলে কমেন্ট বক্সে জয় শ্রীরাম ভরিয়ে দেবে এবং প্রত্যেক সনাতন ধর্মীদের কাছে আমার একটাই অনুরোধ, প্রত্যেকে কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখবে। আর সামনে রাম মন্দির উদ্বোধন এবং যে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির উদ্বোধন করা হচ্ছে, এই পথ চলাটা খুব একটা সহজ ছিল না, অনেক কঠিন, অনেক রকম পথ অতিক্রম করে তারপর আগামী 22 তারিখ আমাদের সবার প্রাণের ঠাকুর শ্রী রাম প্রভুর যে অযোধ্যাতে রাম মন্দির উদ্বোধন হতে চলেছে, তার জন্য সনাতন ধর্ম সকল প্রভুদের, সকল রাম ভক্তদের জানাই অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। এবং যারা এই ভিডিওটি দেখছো তারা প্রত্যেকেই জয় শ্রীরাম বলে ভিডিওতে কমেন্ট বক্সে ভরিয়ে দাও।